আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমাদের এখানে বড় বাজার, তো বাজারে যাইতেছি গরু দেখার জন্য। যদি কোনো গরু পছন্দ হয় তাহলে কিনবো। আসলে আজকে কয়েকটা বাজারে আমি যাইতে আছি, কিন্তু কোনো গরুই পছন্দ করতে পারতেছি না, আর পছন্দ হইলে রেট হইতেছে না। এভাবে কিন্তু যাওয়া আসার উপরে রয়েছি। তো দেখা যাক আজকে চাই আল্লাহর রহমতে যদি একটা গরু যদি কিনতে পারি আর কি, যদি ভালো লাগে। তো আসলে একটা জিনিস হলো কি, মানে আপনি বাজারে একদিন গেলেন, ওই দিন হঠাৎ করে একটা গরু কিনিয়ে এলেন, মানে দরদাম যা এবার বেশ কম যা হইব কিনিয়ে এলাম, এরকম মন মানসিকতা নিয়ে আসলে আমি বাজারে যাই না। আমার কথা হচ্ছে আমার যদি গরু পছন্দ হয়, ভালো লাগলে তারপরে গরু কিনবো, কিন্তু বেশি দাম দিয়ে হুট করে গরু কেনার পক্ষে আমি না। এই যে অলরেডি বাজারে চলে এসেছি, আর বাজারও আলহামদুলিল্লাহ মিলে গেছে, যেহেতু আজকে শুক্রবারে আমাদের এখানে বাজার। তো আসলে আমার আসতে আসতে এখন প্রায় 3টা বাজি গেছে গই, যেহেতু শুক্রবার জুমার নামাজ পড়ি বাড়িতে যায়, খানা দানা খাই, তারপরে বাজার আসতে হয়। তো প্রথমে এখানে দেখতেছি কয়েকটা গাভী বান্ধি রেখেছে, আর ভিতরে চলে আসলাম আস্তে আস্তে, যেহেতু এখন বৃষ্টি পড়তেছে এই জন্য বাজারটা একবারে মানে এলোমেলো হয়ে রয়েছে। বৃষ্টির দিনে আসলে গরু বাজার আসতে একটা ঝামেলা হয়ে যায় গই। তবে দেখা যায় ছোট ছোট গরু অনেকে মানে হালবেলায় সামনের কোরবান উপলক্ষে অনেকে কিছু গরু কিনে, ষাঁড় গরু বা এই যে দাম্বি গরু যেগুলো আছে এগুলা অনেকে কিনে, বকনা গরু। তো এগুলা বেশিরভাগ এখানে বেচা কিনা হইতে আছে। আর আসি এই গরুটা আমার পছন্দ হয়েছে, অর্থাৎ এটা যে বাছুর আছে, বাছুরটা আমার খুব পছন্দ হয়েছে, মানে লাল কালারের খুব সুন্দর একটা বাছুর, ষাঁড় বাছুর। তো এই গরুটা আসলে উনি বলছে মানে গরুটা লাথি মারে, রশি বান্ধি তারপরে ওটা দুধ দহন করতে হবে। তো তারপরে চলে আসলাম, এরপরে এটা দেখলাম। তবে এটার যে মানে সাইজ গঠন টঠন এটা মোটামুটি কোনো রকম ভালো লাগছে, তেমন বেশি না। তারপরে দেখলাম যে কি অবস্থা, তাই দামে দর যদি একটু কমে হয় তাহলে লমু। এই যে এটা দেখছেন ঠ্যাং বালায়, ওরে বাবা রে, মানে ঠ্যাং বালাই না গরু আমার খুব অশান্তি লাগে। আমার কথা হলো গরু সুন্দর মতো বসে যদি দুধ দহন না করতে পারি তাহলে কিন্তু ধরা, মনে করেন গরুর ঠ্যাং ঠুং বালাইলে এগুলো বিরক্তকর লাগে। যাই হোক, ওনারা জিজ্ঞাসা করলাম যে চাচা কত চান, তো চাচা এটা 150 চাইছে। এই যে বাছুর, এটা ষাঁড় বাছুর আর গরু এটা 150 চাইছে, দুধ বলছে উনি 3 কেজি পাওয়া যাবো। তো যাই হোক, আমি ওনাকে 90 বলছিলাম, তো উনি যেটা বলছে এটা আর শোনার পরে আমি দাঁড়াইবার কোনো ইচ্ছা নাই। 90-র পরে আমি ওনারে 95 বা আমার খেয়াল 100 হইলেও লমু, তবে উনি বলতেছে 120 নাকি মূলাইছেও। তো এই জন্য উনি যখন বলছে 120 মূলাইছে তখন আর ওইখানে খাড়াই নয়, এদিকে চলে এসেছি। আর এখানে যে দুইটা ষাঁড় দেখতেছেন, একটা হচ্ছে ষাঁড় আর একটা হচ্ছে আবাল। এই দুইটা এক বড় ভাই কিনছিল 82,000 টাকা দিয়ে এই দুইটা কিনছে। তো এখন যাই হোক গরু কিনতাম পারি না, এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাইতে আসি। অর্থাৎ আজকে বেশ কয়েকটা বাজারে আসতেছি, কিন্তু গরু পছন্দ হইলে হয়তো রেট হয় না, আর রেট হইলে গরু পছন্দ হয় না, এই হলো অবস্থা আর কি। তো এইভাবে আসলে আজকে বেশ কয়েকটা দিন কাটে যাইতে আছে। তো এখন চিন্তা করতেছি আসলে যে দুধের গরুর থেকে কি সরি যাম বা মোটা তাজা এদিকে চলে আসবো কিনা এটা চিন্তা করতেছি। অর্থাৎ অনেকে আবার এটাও বলে যে দুধের গরু হয়তো দেখা যায় 6 মাস দুধ দিলে এরপরে কিন্তু এগুলারে খাবাইতে হইব। তো চিন্তা করলাম দুধ বেচলে বা কিছু টাকা আয় হইব, এই জন্য মূলত দুধের গরু কেনার জন্য আগ্রহ করতেছি, কিন্তু দুধের গরু ভালো দুধের গরু মিলাইতে পারতেছি না। তো এখনো আজকেও আসছি, মিলাইতে পারি না, এখন বাড়িতে চলে যেতেছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।